প্রেমে হাবুডুবু খাচ্ছেন প্রসেনজিৎ পুত্র। হঠাৎ করে কার প্রেমে পড়লেন সুপারস্টারের ছেলে? প্রেমে পড়লেন প্রসেনজিৎ পুত্র। কার প্রেমে মজলেন তৃষানজিৎ? ইনস্টাগ্রামে প্রেমের ছবি দিয়ে ভালোবাসার নিবেদন। সবে মাত্র উনিশ বছরে পা দিয়েছেন আর এই বয়সেই প্রেমের ইশতেহার করে ফেললেন তিনি। প্রেমিক বাবার ছেলে বলে কথা, তাই তার জীবনে যে অল্প বয়সেই বসন্ত আসবে সেটা বলাই বাহুল্য। রহস্যময়ীকে জড়িয়ে ধরে চুমু খেলেন। বাতাসে যেমন বইছে প্রেম, তেমনই জীবনেও এসেছে বসন্ত। তিনি আর অন্য কেউ নন, বাংলা সিনেমার আইকন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তৃষানজিৎ চট্টোপাধ্যায়। তার সোশ্যাল মিডিয়ায় একটু খুঁজলেই দেখা যাবে যেন মনে রং লেগেছে তার। প্রত্যেক বছর ঘটা করে তার জন্মদিন পালন করা হয়। সেখানে উপস্থিত থাকেন টলিপাড়ার বিখ্যাত সব ব্যক্তিত্বরা। বাবা মার সঙ্গে হাসি মুখে দেখা যায় তাকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। জানুয়ারিতেই উনিশ বছরে পা দিয়েছেন প্রসেনজিৎ পুত্র। আর প্রাপ্তবয়স্ক হতে না হতেই প্রেমের শিলমোহর। এই বয়সে রীতিমতো ইন্টারনেট সেন্সেশন হয়ে উঠেছেন তিনি। ইন্টারনেটে তার এক একটা ভিডিওতে ভিউ পড়ে কয়েক লাখ। মেয়েদের মনের কোণে যে অনেক আগে থেকেই জায়গা করে নিয়েছেন সেটা আর বলতে হবে না। প্রেমের প্রথম পাঠ কি বাবার থেকেই পেয়েছেন? আসলে প্রসেনজিৎ পুত্রের আইকন শাহরুখ খান। গত কয়েক বছর ধরে বিদেশে পড়াশোনা করছেন তিনি। এবার দেশে ফিরেছেন তামিলনাড়ুর একটি কলেজে পড়াশোনা করতে। তবে দক্ষিণে থাকলেও বাংলার সঙ্গে তার নারীর টান, তাই তো তাকে বারে বারে দেখা যায় বিভিন্ন পার্টিতে। বাবা মার সঙ্গেই বেশিরভাগ সময় কাটান। এবারে ইনস্টাগ্রামে দেখা গেল তার এক নতুন বান্ধবীকে।